হ্যালো, আসসালামু আলাইকুম। RDX JONE থেকে জাকারিয়া আবারও চলে আসলাম নতুন একটা খবর নিয়ে। সেটা হলো আমাদের প্রিয় নায়ক বা আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহর একটা সিনেমা যার ২৯ বছর হয়ে গেছে, মানে ২৯ বছর পার হয়ে আজকে ৩০ বছরে পা দিছে। কেউ কি জানেন ওই সিনেমার নাম কি? আমার তো মনে হয় না কেউ জানেন। তাই RDX JONE আপনাদের সাথে এখন শেয়ার করবে ওই সিনেমার নাম এবং ওই সিনেমার কিছু গল্প কাহিনী। ওই সিনেমাটা হলো স্বপ্নের পৃথিবী। হ্যাঁ গাইজ, স্বপ্নের পৃথিবী নামে একটা সিনেমা ছিল, আপনারা জানেন যে এটা ছিল বাম্পার হিট। এই বাম্পার হিট সিনেমাটার কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। স্বপ্নের পৃথিবী নায়ক সালমান শাহ এবং শাবনূরের জুটির সপ্তম ছবি ছিল। হ্যাঁ গাইজ, ৭ নম্বর একটা ছবি ছিল নায়িকা শাবনূর এবং নায়ক সালমান শাহ, আমাদের প্রিয় নায়ক বা স্বপ্নের নায়ক বলতে পারেন। এই দুইজনের সপ্তম ছবি ছিল স্বপ্নের পৃথিবী। স্বপ্নের পৃথিবীর পরিচালক ছিলেন বাদল খন্দকার, প্রযোজক ছিলেন শাহ আলম হাওলাদার এবং ফারুক হাওলাদার। অভিনয় ছিলেন সালমান শাহ, শাবনূর, রাজীব, ববিতা, রাইসুল ইসলাম আজাদ, আসাদ এবং আমাদের প্রিয় কমেডিয়ান দিলদার ভাই। মুভিটি বা সিনেমাটি মুক্তি পায় ১৯৯৬ সালের ১২ই জুলাই। এই সিনেমাটির ৩-৪টা গান আছে যেগুলো মনে করেন মানে ব্লকবাস্টার ছিল। সিনেমাটি যেরকম বাম্পার হিট ছিল, গানটিও মনে করেন মানে সালমান শাহ সিনেমার গানের কথা অবশ্য বলা লাগে না। আমার মনে হয় না যে সালমান শাহ সিনেমার এমন কোনো সিনেমা নেই যে সিনেমার গান মানুষের মনে গাইতে নেই। যেমন এই সিনেমার স্বপ্নের পৃথিবী সিনেমার একটা গান আছে বৃষ্টিরে বৃষ্টি আয়না জোরে, আর একটা আছে তুমি আমার মনের মানুষ, এরপর আরেকটা শাবনূরের আরেকটা গান আছে ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো। মানে দুর্দান্ত লেভেলের ব্লকবাস্টার ছিল এই গানগুলো। সঙ্গীত পরিচালক ছিলেন আলাউদ্দিন আলী। উনি অবশ্য ওই সময়ে মানে খুবই মানে বড় একজন বা নামী সঙ্গীত পরিচালক ছিলেন। ছোট্ট করে যদি স্বপ্নের পৃথিবী সিনেমার গল্পটা একটু আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে রাষ্ট্রচেতনার অসাধারণ একটা ছবি ছিল এই স্বপ্নের পৃথিবী। স্বৈরশাসক রাজীবের অত্যাচারে ফুঁসে ওঠে জনতা। এই জনতার সাথে তারই ছেলে সালমান শাহ যোগ দেয়। বাবা ও ছেলে হয়ে ওঠে প্রতিদ্বন্দ্বী। শোষিত শ্রেণীর প্রতিনিধি সালমান শাহ বাবার বিরুদ্ধে দাঁড়ায় এবং সফল হয়। শাবনূরের সাথে প্রেমও সফল হয় সালমান শাহর।
এবং সবচেয়ে বড় বিষয় ছিল এই মুভিতে দেখানো হয় একটা সিন, সেটা অবশ্য সবাই আপনারা জানেন যে রাজীবের কথায় শাবনূর ভালোবাসার পরীক্ষা দিতে যায় একটা অগ্নি পরীক্ষা দেয়, যেটা আমার মনে হয় না যে যখন ওই সময় মানে ৯৬-র পরে আমরা যখন দেখছিলাম তখন আমরা হয়তো আরও অনেক ছোটো ছিলাম, মানে আমরা যে সময় বুঝতে পারছি ২০০০ সালের পর থেকে বা ২০০০ সাল থেকে। হ্যাঁ, ছবিটা তো ১৯৯৬ সালে রিলিজ হয়। আমার মনে হয় না যে এরপরে মানে এই সিনটা দেখার পরে কেউ এই সিনটারে মনে করেন মনে রাখে নাই, এই সিনটারে মনের মধ্যে গাইতে রাখছে এমন কোনো পাবলিক নাই যারে চশমা দিয়ে খুঁজলে পাওয়া যাবে যে এই সিনটা মনে নাই স্বপ্নের পৃথিবীর। স্বপ্নের পৃথিবীর ছবিটা যদি মনে করেন তাহলে অবশ্যই শাবনূরের ওই যে অগ্নি পরীক্ষার সিনটা মানুষের মনে থাকবো, বাপরে বাপ, ভালোবাসার জন্য মানে এই যে পরীক্ষা দেওয়া শুরু এই সিনেমার মাধ্যমে শুরু হয়। তারপর আর কি আমাদের স্বপ্নের নায়ক এবং শাবনূরের মিলন হয়, আর শেষ পর্যন্ত স্বৈরাশাসক রাজীবের পতন হয়। এই মুভির দুই একটা আলাদা মানে অন্যরকম গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেটা আমাদের সালমান শাহর বিষয় নিয়ে। সেটা হচ্ছে সালমান শাহর একটা শট ছিল যেটা সে একটা পাহাড় থেকে পানির মধ্যে পড়ে যায় লাফ দিয়ে। ওই পাহাড় থেকে পানির মধ্যে দূরত্ব ছিল প্রায় ৬০০ ফুট। হ্যাঁ গাইজ, ৬০০ ফুটের মতন দূরত্ব ছিল, যেটা মানে সালমান শাহ ডাইরেক্ট মানে নিজে লাফ দেয়। পরিচালক অবশ্য বলছিল যে সালমান শাহর জায়গায় অন্য কাউকে লাফ দেওয়ার জন্য, কিন্তু সালমান শাহ ওটা করে নাই। সালমান শাহ নিজে ওই লাফটা দেয়, যেটা উচ্চতা ছিল মানে পাহাড় থেকে পানি পর্যন্ত ৬০০ ফুট। আর আরেকটা বড় বিষয় ছিল এই ছবির শুটিং চলাকালীন আমাদের মানে ড্রিম গার্ল বলতে পারেন যে শাবনূর, এই শাবনূরের জন্মদিন পালন করেন আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহ। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে সালমান শাহের আর একটা বড় একটা অ্যাচিভমেন্ট দেখেন, সেটা হচ্ছে হলো এই মুভির মধ্যে আর একটা অ্যাকশন সিন ছিল। এই অ্যাকশন সিনটা ছিল ঘোড়ার ওপরে, ঘোড়ার পিঠের মধ্যে একটা ফাইট সিন ছিল। ওই ফাইটের মধ্যে পরিচালক সালমান শাহ বলছে যে এই ফাইট সিনটা আপনার করার প্রয়োজন নাই, কারণ আপনার জায়গায় হয়তো অন্য একজনকে দিয়ে ডাব করানো যাবে। কিন্তু সালমান শাহ ওইটা করে নাই। সালমান শাহ নিজে ওই ঘোড়ার পিঠের উপরে ওই ফাইট সিনটা নিজে করে করে ঘোড়ার পিঠ থেকে পড়ে যায়, সে আহত হয়। চিন্তা করছেন গাইস, মানে ওই সময় সালমান শাহ মানে হ্যাঁ মানে নিজেরটা নিজে শট দিত।
মানে ওই দৃশ্য ধারণ করার জন্য মানে সে কোনো ডাব ইউজ করতো না বা অন্য কাউকে দিয়ে করাইবো, করানোর পর এরপর নিজের দেখাবো ওইটা না। সে যে 600 ফুট উপর থেকে লাফ দিল সেটাও সে নিজে করছে। ঘোড়ার পিঠে ফাইট করতে যেয়ে নিজে পরে আহত হয়েছে, সেটাও সে নিজে করছে। চিন্তা করছেন গাইজ, ওই সময়ে ওই লেভেলে কাজ করা একমাত্র সালমান শাহ ছাড়া আর কারো পক্ষে সম্ভব ছিল না। তাই আমাদের সালমান শাহ বা শাবনূরের যারা ফ্যান্স বা ফলোয়ার আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে 29 বছর পা দিয়ে, মানে 30 বছরে পা দিয়েছে, 29 বছর পেরিয়ে স্বপ্নের পৃথিবী চলচ্চিত্রটি 30 বছর হয়ে গেল। চিন্তা করছেন, 30 বছর পর ও এই ছবিগুলা আমাদের মনে দাগ কেটে রয়েছে, বিশেষ করে আমার মনের মধ্যে আছে। কারণ সালমান শাহ আমি big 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 fan. Salman Shah শাবনূরের জুটি দেখে আমরা বড় হয়েছি। আর সালমান শাহ এবং শাবনূরের জুটিকে পছন্দ করে এমন কেউ নেই। আর বিশেষ করে আমাদের মানে স্বপ্নের নায়ক সালমান শাহ, হ্যাঁ রে পছন্দ করে না ভাই এমন আমার মনে হয় যে না এই বাংলা বা ওই বাংলায় কেউ আছে। ওই বাংলা থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের বাংলাদেশের প্রিয় ভাই ও বোনেরা অবশ্যই জানাবেন কমেন্টে যে স্বপ্নের পৃথিবী যে বাম্পার হিটের যে মুভিটা কে কে দেখছেন আর কার কার মনে আছে স্বপ্নের পৃথিবীর। কারো যদি কোনো গান মনে থাকে বা কোনো সংলাপ বা ডায়লগ মনে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আর এই ধরনের মনোমুগ্ধকর কিছু কিছু নিউজ নিয়ে চলে আসবো, সবাই অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।